দুটো ইনফর্ম দল যখন পরস্পরের মুখোমুখি হয় তখন একটা জমজমাট লড়াইয়ের প্রতিশ্রুতি থাকে। দুটো আউট অফ ফর্ম দল যদি পরস্পরের মুখোমুখি হয় তাহলে সেক্ষেত্রেও তো দল দুইটা একই সমতায় দাঁড়িয়ে, দুটো দলই ফর্মে ফেরার জন্য নিজেদের সঙ্গে লড়াই করছে, ফলে পরস্পরের সঙ্গে এই লড়াইটাও তো জমজমাটি হওয়ার কথা। বাংলাদেশ পাকিস্তান সিরিজ ঘিরে কি তেমনটা বলা যায়? মেনে নিচ্ছি bangladesh cricket এখন ঘোর দুঃসময়, আমরা জিম্বাবুয়ের সঙ্গে টেস্ট হারিয়ে, আমরা সংযুক্ত আরব আমিরাতের কাছে টি টোয়েন্টি সিরিজ হেরে যাই, কিন্তু পাকিস্তান ক্রিকেটেও যে তুমুল সুসময় ব্যাপারটা যেরকম নয়। তারা যে সর্বশেষ ক্রিকেট খেলেছে নিউজিল্যান্ড ট্যুরে গিয়ে ওয়ান ডে সিরিজ তিন শূন্যতে হেরেছে, টি টোয়েন্টি সিরিজ চার এক ব্যবধানে হেরেছে। তার আগে দেশের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা গ্রুপ পর্বই পেরোতে পারেনি, ট্রাই নেশনের ফাইনালে উঠতে পারেনি। ফলে পাকিস্তান ক্রিকেটটাও কিন্তু খুবই টালমাটাল একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে। এ কারণেই বাংলাদেশ যখন এই পাকিস্তানের মুখোমুখি হচ্ছে তখন যে আমাদের কোনোই আশা নেই, আমরা কোনোভাবেই পাকিস্তানের সঙ্গে জিততে পারবো না, পারবো না মানে পারবোই না, আমি সেটা মেনে নিতে রাজি নই। লিটন কুমার দাসের দলের এই পাকিস্তানের বিপক্ষে সিরিজটা তাই একটুখানি ওই জায়গা থেকে অন্তত পক্ষে, যে প্রতিপক্ষের অবস্থাও যেহেতু খারাপ, সো একটুখানি কনফিডেন্ট তাদের থাকার কথা। তবে যদি পাকিস্তান জয় করতে হয় বাংলাদেশের, সেই ক্ষেত্রে প্রথম যে টি টোয়েন্টি ম্যাচ ফার্স্টটা তো আসলে খুব গুরুত্বপূর্ণ, সেই ম্যাচটাতে এই যে বুধবার বাংলাদেশ সময় রাত নয়টা যে ম্যাচটা শুরু হবে সেইখানটাতে একাদশটা একেবারে স্পট অন হওয়াটা খুবই জরুরি। বাংলাদেশের যে স্কোয়াড তৈরি করা হয়েছিল এই দুইটা সিরিজের জন্য, সেই স্কোয়াডটাও যথার্থ ছিল না। আবার আমরা যে আরব আমিরাতের বিপক্ষে সিরিজটাতে যেই একাদশ নিয়ে আমাদের খেলতে দেখেছি সেই একাদশগুলোও টু সাম এক্সটেন্ট ঠিকঠাক ছিল না। পাকিস্তানের বিপক্ষে এই প্রথম ম্যাচে বাংলাদেশ রাইট একাদশ নিয়ে আসলে খেলতে পারবে কিনা, সেই রাইট একাদশটা কেমন হতে পারে তা নিয়ে এই আলোচনাটা করছি। দেখুন, আমাদের এই একাদশে যদি আমি স্ট্রেট চলে যাই, ওপেনিং ওপেনিং নিয়ে আমাদের বিরাট বড় একটা দুশ্চিন্তা ছিল, কিন্তু আরব আমিরাতের বিপক্ষে সিরিজে ইন্টারেস্টিংলি আমাদের এই ওপেনাররাই দুইজন মাত্র ব্যাটসম্যানের রান হান্ড্রেড প্লাস, সেই দুইজনই হচ্ছেন গিয়ে ওপেনার। পারভেজ হোসেন ইমন তিনি তো সেঞ্চুরি করলেন প্রথম ম্যাচটাতে, বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি সেঞ্চুরিয়ান তামিম ইকবালের পরে পরের ম্যাচটাতে তিনি খেললেন না, ওই সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে ইনজুরির সতর্কতা, থার্ড ম্যাচে খেলে তিনি শূন্য রানে আউট হয়েছেন, তারপরে ধরেন একশো রান তিনি করেছেন। আমাদের আরেকজন যে ওপেনার তানজিদ হাসান তামিম, তিনি তিন ম্যাচ মিলিয়ে একশো নয় রান করেছেন, লাস্ট দুইটা ম্যাচে চল্লিশ এবং উনষাট রানে তার দুইটা ইনিংস রয়েছে। ফলে ওপেনিংয়ে এই দুইজন খেলছেন সেটা আমরা ধরে নিতেই পারি। নাম্বার থ্রিতে আমাদের ক্যাপ্টেন liton দাস খেলছেন, সেইটাও আসলে আমরা ধরে নিতে পারি, যদিও আরব আমিরাতের বিপক্ষে সিরিজে একটা ম্যাচে তাকে ওপেনার হিসেবে খেলানো হয়েছে এবং liton দাস তিনি নিজেও ফর্মের জন্য ঝুঁকছেন, লড়াই করছেন, তিন ম্যাচ মিলিয়ে মাত্র পঁয়ষট্টি রান করেছেন। আমি একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম যে এর আগে সাতটার দ্বিপাক্ষীয় সিরিজের চেয়ে এই দ্বিপাক্ষীয় সিরিজে যে তিনি পঁয়ষট্টি রান করেছেন সেইটা তাদের মানে ওই সিরিজগুলোর চেয়ে বেটার। সো কীরকম ফর্মের জন্য হাপিত্যেশ করছেন লিটন বোঝাই যাচ্ছে। এই সিরিজটাতে তিনি ফর্মে ফেরেন কিনা, ক্যাপ্টেন সামনে থেকে লিড দেন কিনা, সেটা আসলে দেখার বিষয়। ফর্মার ক্যাপ্টেন যিনি নাজমুল হোসেন শান্ত, তাকে আসলে আমি একাদশের বাইরে দেখছি, তাকে আমি আসলে এই টপ অর্ডারের ব্যাকআপ হিসেবে দেখছি, সেইটা ওপেনার কিংবা এই নাম্বার থ্রিতে লিটন দাস। এই তিনজনের কেউ যদি শেষ মুহূর্তে অনুশীলনে যদি ব্যথা ট্যাথা পান সেক্ষেত্রে কেবলমাত্র শান্তকে আমি ইলেভেনে দেখতে পাচ্ছি। নাম্বার ফোরে তাওহিদ হৃদয় তিনি খেলবেন, যদিও তার ফর্মের অবস্থা ভালো না, তিনিও আরব আমিরাতের বিপক্ষে সিরিজে তিন ম্যাচ মিলিয়ে মাত্র পঁয়ষট্টি রান করেছেন, একটাও ফিফটি করেন, একটা ফর্টি ফাইভ রানের ইনিংস ছিল। তার কাছ থেকেও বিগ পারফরমেন্স নিশ্চিতভাবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট এক্সপেক্ট করছে। নাম্বার ফাইভ পজিশনটা খুব ইন্টারেস্টিং। আমি বলছিলাম একটু আগে যে একাদশ নির্বাচনে আমাদের যে ভুলটা হয়েছিল, সেই ভুলটা কি ছিল? শেখ মাহিদিকে অলরাউন্ডার বানানোর চেষ্টা। শেখ মাহিদি হাসানকে পাঁচ নম্বরে খেলানো হয়েছে দুইটা ম্যাচ এবং আরেকটা ম্যাচে তো তাকে একাদশে খেলানো হয়নি। যেই দুইটা ম্যাচে তাকে পাঁচ নম্বরে খেলানো হয়েছে সেই দুইটা আসলে একেবারে ডিজাস্ট্রাস ছিল। ওইটা আসলে কোনোভাবেই তিনি নাম্বার ফাইভে সাস্টেইন করার মতো ব্যাটসম্যান না। একটা দুটো ম্যাচ ভালো খেলতে পারেন, কিন্তু ওভারঅল তিনি এই জায়গাটাতে থিতু হওয়ার মতো ব্যাটসম্যান না, যেটা আমরা গত দুইটা ম্যাচে দেখছি। এখন এই জায়গাটাতে মেহেদী হাসান মিরাজকে যে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে তাকে কি একাদশে নেওয়া হবে? মেহেদী হাসান মিরাজকে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে সৌম্য সরকারের জায়গায়। সৌম্য রিপ্লেসমেন্ট মিরাজ হন না, তার মানে হচ্ছে গিয়ে আগে মিরাজকে না নেওয়াটা হয় ভুল ছিল, অথবা এখন সৌম্যর বদলে মিরাজকে নেওয়াটা, যেহেতু মিডল অর্ডারে আমাদের আর কোনো অপশন নেই সেই জন্য মিরাজকে নিয়েছেন। কোনো একটা জায়গায় আমাদের সিলেকশন প্যানেল লিপু ভাইরা ভুল করেছেন, যদিও তারা সেটা অ্যাডমিট করবেন না। কিন্তু প্রশ্ন যেটা, সেটা আমি বলছিলাম ইলেভেনের ক্ষেত্রে মিরাজ নাকি শেখ মাহেদি, মানে দুই মেহেদির মধ্যে কোন মেহেদি, সেইটা যদি আলোচনা হয় এই জায়গাটাতে একটু জটিলতা রয়েছে। যেমন শেখ মাহেদির কথা আমি বলছি যে নাম্বার ফাইভ ব্যাটসম্যান তিনি না, বোলিংটা তিনি খারাপ করেছেন আবার আরব আমিরাতের বিপক্ষে, কিন্তু স্টিল আমি মনে করি টি টোয়েন্টিতে আমাদের রিলাই করার মতো স্পিনার শেখ মাহেদি। এখন যদি মেহেদি হাসান মিরাজকে খেলানো হয় একাদশে, তিনি নাম্বার ফাইভে খেলতে পারেন, তিনি নাম্বার ফাইভে ব্যাটিং করতে পারেন। কিন্তু আমাদের টিমে যেহেতু অলরাউন্ডার নাই, শেখ মাহেদির জায়গায় যদি মেহেদি হাসান মিরাজ খেলেন, ইন that case মিরাজকে তো চার ওভার বোলিং করতে হবে বা করার মতো ওই নির্ভরতা তার উপরে টিম ম্যানেজমেন্ট করতে হবে। ম্যানেজমেন্টকে সেই নির্ভর করবে মিরাজের উপরে? আমার সেটা মনে হয় না। কেননা মিরাজকে যখন বাদ দেওয়ার প্রেস কনফারেন্সটাতেই আমাদের চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু ভাই বলেছিলেন যে এখানে যারা আসবে তাদেরকে যে চার ওভার বোলিং করার মতো অবস্থায় থাকতে হবে, যদিও খুব একটা হাস্যকর কথা, কিন্তু আমি মনে করি যে মিরাজকে আসলে ফিফথ বোলার, মানে পাঁচজনই আমাদের স্পেশালিস্ট বোলার, তার মধ্যে মিরাজ একজন, তাকে চার ওভার করতে হবে, ওইটা আসলে টিম ম্যানেজমেন্ট সেই আস্থার জায়গাটা দিবে না। ফলে এই নাম্বার ফাইভের এই জায়গাটা আমি যেটা বলছি যে মিরাজ নাকি শেখ মাহিদি, জিনিসটা এত সহজ নয়। বরং এই জায়গাটাতে আরেকটা জিনিস হতে পারে, নাম্বার সিক্স সেভেনে যেই দুইজন রয়েছেন জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি, তার মধ্যে জাকের আলী অনিক তিনি তো একাদশে খেলবেন, কিন্তু শামীম পাটোয়ারি কি খেলবেনই? পাটোয়ারি কিন্তু গত সিরিজটাতে মোটেই ভালো খেলেন নাই, তিনটা ম্যাচের কোনো ম্যাচেই তিনি ভালো খেলেন নাই। উল্টা আরও ওই লাস্ট ম্যাচ শেষে দর্শকের সঙ্গে শারজাহ স্টেডিয়ামে একটা গ্যাঞ্জাম বাঁধিয়ে নিজেকে ব্যাপক হিরো প্রমাণ করতে চেয়েছেন, কিন্তু সেটাতে আবার ব্যাপক ব্যাকল্যাশের শিকার তিনি হয়েছেন সমর্থকদের কাছ থেকে, দর্শকদের কাছ থেকে। সেটা অন্য আলোচনা, কিন্তু আমি বলছি যে মাঠের পারফরমেন্সেই কি শামীম পাটোয়ারি জায়গাটা ডিজার্ভ করেন কিনা। যদি এরকম হয় যে শেখ মাহেদী হাসান এবং মেহেদী হাসান মিরাজ দুইজনকেই খেলানো হবে, মিরাজকে পাঁচ নম্বরে খেলানো হলো, ছয় নম্বরে খেলানো হলো হচ্ছে কি ওইখানটাতে জাকের আলী অনিক, সাত নম্বরে শেখ মাহেদী হাসানকে খেলানো হলো, একাদশ থেকে ড্রপ দেওয়া হলো শামীম পাটোয়ারিকে। আমি শুধুমাত্র এরকম একটা জায়গায় দেখতে পাই যেই জায়গাটাতে আমাদের ব্যাটিং স্ট্রেংথটাও একটু বাড়বে মিরাজের ইনক্লুশনের কারণে, আবার একই সঙ্গে আমাদের বোলিংয়ে সিক্স বোলিং অপশনটা আমরা পেরে যাব পেয়ে যাব মিরাজের ইনক্লুশনের কারণে। ফলে আমার কাছে মনে হয় যে আমাদের টিম ম্যানেজমেন্ট এই পথটাতে হাঁটতে পারে যে শামীম পাটোয়ারিকে বাদ দিয়ে সেই জায়গাটাতে মেহেদী হাসান মিরাজকে খেলানো, মিরাজকে মিডল অর্ডারে তুলে এনে লেট মিডল অর্ডারে শেখ মাহেদী হাসানকে খেলানো, তারপরে আরেকজন যে আমাদের স্পিনার ওই জায়গাটাতে আপনি বলতে পারেন যে থার্ড স্পিনার হয়ে যায়, বেসিক্যালি আসলে সেকেন্ড মানে ওই রিশাদ হোসেন, তিনি তো আসলে খেলবেন আমাদের একটা কি স্পিনার আট নাম্বার, এবং সঙ্গে গিয়ে আমাদের তিনজন পেস বোলার খেলবেন। সেই তিন পেস বোলার জায়গায় হ্যাঁ আমাদের এখানে তাসকিন আহমেদ ইনজুরির কারণে এই সিরিজটাতে নেই তিনি, মুস্তাফিজুর রহমানও শেষ সময় ইনজুরির কারণে সিরিজ থেকে নিজেকে প্রত্যাহার করে নিলেন বা তিনি নাকি ইনজুর্ড, যদিও আমি ব্যাপারটা বুঝতে পারি নাই যে ipl এ তিন ম্যাচ খেললেন, যেই ম্যাচে লাস্টের ম্যাচ খেললেন সেই ম্যাচেও তিনি বোলিং করলেন পুরো চার ওভার, বিশ নম্বর ওভার পর্যন্ত গিয়ে তিনি বোলিং করলেন, তারপরে তিনি ইনজুরিটাতে কখন পড়লেন, কিভাবে তিনি রুলড আউট হয়ে গেলেন ন্যাশনাল টিমের এই পাকিস্তান ট্যুর থেকে, এটা আমি আসলে ঠিক ক্লিয়ার না। যাই হোক, অফিসিয়ালি যেহেতু আমাদেরকে বলা হয়েছে সো মুস্তাফিজও নেই এবং নাহিদ রানা পাকিস্তান ট্যুর থেকে নিজেকে উইথড্র করে নিয়েছেন। ফলে আমাদের এই জায়গাটাতে কিন্তু পেস বোলিং আমাদের একটা ঘাটতির জায়গা রয়েছে। ইলেভেনে তাই আমার কাছে এখানটাতে মনে হয় যে ধরেন হচ্ছে গিয়ে তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং হচ্ছে গিয়ে এই জায়গাটাতে হাসান মাহমুদ, এই তিনজনই হয়তো খেলবেন। আর লাস্ট মোমেন্টে যিনি একাদশে যাকে ইনক্লুড করা হয়েছে, eleven ইনক্লুড করা হয়েছে সৈয়দ খালেদ আহমেদ, তিনি হয়তো একাদশের বাইরেই থাকবেন। সো এইরকম যদি হয় বিষয়টা, আর স্পিনার হিসাবে তো সেক্ষেত্রে তানভীরও তিনি বাইরে থাকছেন, এরকম যদি আমাদের একাদশটা দাঁড়ায় সেই ক্ষেত্রে আপনি দেখেন যে আমাদের তিনজন পেসার তিনজন স্পিনার হয় এবং ব্যাটিং লাইন আপটা আপনি যদি রিশাদ পর্যন্ত ধরেন তাহলে আট নাম্বার পর্যন্ত ব্যাটিং লাইন আপটা হয়। এইটা আমার কাছে মনে হয় যে তুলনামূলক ব্যালেন্স একটা eleven পা*কিস্তানের বিপক্ষে নিয়ে আমরা খেলতে পারি যদি আমাদের ইলেভেনটা হয় এইরকম: পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, শেখ মাহেদী হাসান, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ এবং শরীফুল ইসলাম। পা*কিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে এটাই কি বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ বলে আপনিও মনে করছেন কিনা জানাতে পারেন।